সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Bangladesh Kantha স্টুডিও থেকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিদিনই দেশ এবং বিদেশের বিভিন্ন চলমান ঘটনা নিয়ে আলোচনা করে থাকি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বাংলাদেশের উত্তর সিটি কর্পোরেশন ঢাকার হিট অফিসারের বিশেষ ঘোষণা নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সারা দেশে তাপপ্রবাহ বইছে। দেশ জুড়ে তিন দিনের হিট অ্যালার্ট আবার নতুন করে আজকে থেকে জারি করা হয়েছে। দেশের চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি মাত্রায় তীব্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও দিনাজপুর, রাঙ্গামাটি, চাঁদপুর, ফেনী ও বান্দরবন জেলাসহ রাজশাহী ও খুলনা বিভাগের বিভিন্ন জায়গায় তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। ঢাকা ও বরিশালের উপর দিকেও মৃদু তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। সারা দেশের দিনের তাপমাত্রা আজকে আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। এমন যখন অবস্থা, তখন নগরবাসীকে কিছুটা স্বস্তি দিতে উত্তর সিটি কর্পোরেশন হিট অফিসার কৃত্রিম বৃষ্টির ঘোষণা দিয়েছেন। হিট অফিসার, আপনি জানেন যে তাকে নিয়ে বিভিন্ন রকম আলোচনা সমালোচনা হয়েছে। গতকালকে যেটা বলেছেন, আগারগাঁওয়ে কৃত্রিম বৃষ্টি ছিটানোর ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে এই প্রকল্প জনমনে কতটুকু স্বস্তি এনে দেবে। তিনি বলেছেন, এই যখন মানে প্রচণ্ড হট পরিস্থিতির মধ্যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যখন কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলতে মরিয়া হয়ে উঠেছে, ঠিক তখনই যখন আমরা চিন্তা করলাম যে এই গরম থেকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য সাধারণ মানুষকে কৃত্রিম স্প্রের মাধ্যমে বৃষ্টির মতো কিছুটা ঠান্ডা স্বস্তিদায়ক ব্যবস্থার আয়োজন করা, তো সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দেওয়ার যে তাদের আন্তরিক চেষ্টা, সেটা আসলে কতটুকু সফল হবে এই কার্যক্রম কিছুদিন চলার পরে বুঝতে পারা যাবে। গতকালকে বুধবারে আগারগাঁও থেকে এই কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। মেয়র আতিকুল ইসলাম এই কর্মসূচির উদ্বোধন করেন। তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে হিট অফিসার নিয়োগের প্রক্রিয়াটি আসলে কি করে হলো। তখন যে জিনিসটা হয়েছে, তা যিনি মেয়র বলেছেন যে আসলে হিট অফিসারের যে দায়িত্ব সেটি আসলে একদমই ভিন্নভাবে দায়িত্বটি পালন করার প্রক্রিয়া রয়েছে। তার কোনো বেতন দেওয়া হচ্ছে না এবং সিটি কর্পোরেশন থেকে তার কোনো বসার রুম দেওয়া হয়নি। তিনি শুধু বিভিন্ন বিষয়ে গবেষণা করে পরিবেশ সম্মত যে কোনো বিষয় সিটি কর্পোরেশনকে পরামর্শ দেবেন, সেই পরামর্শ অনুযায়ী কাজ করবে সিটি কর্পোরেশন। কিছু কিছু ক্ষেত্রে সেগুলো তার জন্য নির্ধারিত রয়েছে, যেমন হিট আবহাওয়া কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, কিভাবে পরিবেশ সুন্দর রাখা যায় এবং তাপানুকূল পরিবেশে না হলেও যেন কিছুটা স্বস্তি বিরাজ করে সেই ব্যবস্থা তার পরামর্শ নেওয়া হয়। আর তার নিয়োগ প্রক্রিয়াটি ইন্টারন্যাশনাল মাল্টিমিডিয়া ন্যাশনাল কোম্পানির যারা আছেন তারা এই বাংলাদেশে হিট অফিসার নিয়োগ করেছেন এবং সারা বিশ্বের ষাটটি দেশে নারী হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে পুরুষ থাকতে ষাটটি দেশেই কেন নারী সদস্য হিট অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হলো? তখন সেই প্রতিষ্ঠান থেকে জবাব দেওয়া হয়েছে যে মহিলারা এক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে এ কারণে তাদের গরম লাগার যে অনুভবটা সেটা নারীদের বেশি এবং গরম নিয়ন্ত্রণে তারা কি পদক্ষেপ নিতে পারে সেটা আসলে যথেষ্ট পজিটিভলি তারা চিন্তা করতে পারবে। তবে দর্শক, বিভিন্নভাবেই যখন কার্যক্রম পরিচালনা করছে সিটি কর্পোরেশনগুলো জনমনে স্বস্তি দেওয়ার জন্য, কিন্তু এই বৃষ্টি, কৃত্রিম বৃষ্টি কতটুকু জনমনে স্বস্তি এনে দেবে তা এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে হিট অফিসারকে নিয়ে যতই সমালোচনা হোক না কেন তার কার্যক্রম একেবারেই জনবিমুখ, এটা বলা যাবে না, এমনটি মনে করছেন সিটি কর্পোরেশনের সাধারণ মানুষজন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনই দেশি এবং বিদেশি বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের আলোচনার সঙ্গে থাকতে চান তাহলে আমাদের বাংলাদেশ কণ্ঠের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন।